মুজারেকে নসবদাতা হরফ মূলত চারটি আমরা জানছিলাম, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা জেনেছি। আন, লান, কাইজান, ফেলে মুজারেকে নসবদাতা হরফ চারটি, আন, লান, কাইজান। তাহলে ফেলে মুজারেকে নসবদাতা হরফ চারটি, আন, লান, কাইজান। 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 ফেলে মুজারেকে নসবদাতা হরফ চারটি, আনলান, কাইজান। ফেলে মুজারেকে নসবদাতা হরফ চারটি, আনলান, কাইজান। আল হুরুফুন নাসিবা লিল ফি'ল আল মুজারি, আল হুরুফুন নাসিবা লিল ফি'ল আল মুজারি, আল হুরুফুন নাসিবা, আল হুরুফুন নাসিবা লিল ফি'ল আল মুজারি, আল হুরুফুন নাসিবা লিল ফি'ল আল মুজারি, আল হুরুফুন নাসিবা লিল ফি'ল আল মুজারি, আল হুরুফুন নাসিবা লিল ফি'ল মুজারি, আল হুরুফুন নাসিবা লিল ফি'ল মুজারি, আল ফি'ল মুজারি। ফি'ল মুজারির জন্য নসবদাতা হরফ চারটি, আন, লান, কাইজান। আলহামদুলিল্লাহ আমরা বিস্তারিত জেনেছি, দেখেছি যে আন কিভাবে বাক্যকে বড় করার ক্ষমতা রাখে, আন কত ধরনের বাক্যে মূলত ব্যবহার হয়। মূলত আন ছাড়া কখনোই আরবি বাক্য বড় করা যাবে না, আলহামদুলিল্লাহ। এবং এমন কিছু ইউনিক অর্থ আমরা জেনেছি, এ, জে, তে, এ, যেগুলো মূলত দুটা ক্রিয়াকে একত্রিত করে বাক্য বৃদ্ধিকরণে মূলত এগুলো প্রয়োজন পড়ে এবং আনের যে ক্ষমতা সেটা আমরা দেখেছি। আরো বিস্তারিত আমরা জানবো ইনশাআল্লাহ একটু পরেই। তার আগে আমরা আরেকবার স্মরণ করে দিই, আন, এ, জে, তে, লান কখনোই না, লাই, লান আযহাবা, লান আযরাবা, লান আযরিবা মাকা, লান আযরিবা কা, তোমাকে কখনোই আমি মারবো না। তাহলে এই যে লান এসে কি করে জবর দেয়, এটা আমরা কখনোই না, এরকম অর্থ দেয় আমরা জেনেছি। আর কাই, কাই মূলত তিনটা রূপ আছে কাইয়ের, এটাও আমরা জেনেছি আলহামদুলিল্লাহ। কাই মূলত যেন, যাতে করে, as a result, as a result by dint of, গুণের কারণে বা এই কারণে যে, এই কারণে যে, মূলত কায়ের তিনটা রূপ হচ্ছে, লিখিত তিনটা রূপ দেখতে পাওয়া যায়, তিনটা রূপ। একটা হচ্ছে লাম তালিল, মানে ফেলে মোজারের আগে লাম যে লি এসে তো মূলত ফেলে মোজারেকে নসব দিবে, তখন মূলত লামে কায়ের অর্থ দিবে। আর একটা হচ্ছে কায়ের আগে মূলত লি কাই হবে। এই তিনটা রূপ আলহামদুলিল্লাহ আমরা দেখেছি এবং বিরল কিছু অর্থ জেনেছি আল্লাহ তাআলার ইচ্ছায়। সেটা হচ্ছে যাতে, যাতে করে, এই জন্য, যে জন্য, জন্যে, কারণে, কোনো কিছু পাবার কারণে, কোনো কিছু করার কারণে, কোনো কিছু হওয়ার কারণে। তাহলে হওয়ার কারণে, পাবার কারণে আর করার কারণে, হওয়ার কারণে, পাবার কারণে, কওয়ার কারণে, হওয়ার কারণে, পাবার কারণে, হওয়ার কারণে, পাবার কারণে আর কওয়ার কারণে, অ্যাজ আ রেজাল্ট, মানে কোনো কিছুর ফল যখন প্রকাশ করবে তখন মূলত কায়। আর কায়ের তিনটা উদাহরণ, কায়ের শত শত উদাহরণ আলহামদুলিল্লাহ আমি আমার বইয়ে উপস্থাপন করেছি।
পাশাপাশি আলহামদুলিল্লাহ আমরা জেনেছি ইজান, ইজান তাহলে বেশ, ওকে, আচ্ছা ঠিক আছে, ও বেশ বেশ বেশ, আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, ওকে, আচ্ছা আচ্ছা, সবচাইতে বেশি ব্যবহার হয় তাহলে। তো যদি তুমি আসো তাহলে তো আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো, যদি তুমি যাও বলেছেন তাহলে যদি আপনি আসেন তাহলে আমি আপনাকে সম্মান করব। তো যদি আপনি আসেন তার মানে কি, তাহলে আমি তোমার কাছে যাব, ঠিক আছে আসো, ভাই যে ঠিক আছে আসো, তাহলে ইজান তাতি নো প্রবলেম, ইজান তাতি, এরকম ভাবে আমরা বলে থাকবো ইনশাল্লাহ। অসংখ্য উদাহরণ আমি আমার বইয়ে উপস্থাপন করেছি, কিন্তু এখন মজা হচ্ছে আন দিয়ে আরো কিছু জানতে হবে। কারণ কি আন আন দিয়ে আরো কিছু জানতে হবে এই জন্য যে বলেন আন তো যেহেতু জবর দেয় ফেলে মোজারেকে, কিন্তু সাতটি হরফের পরে আন গোপন থাকে, সাতটি হরফের পরে আন গোপন থাকে, সাতটি হরফের পরে আন গোপন থাকে, সাতটি হরফের পরে আন গোপন থাকে। যেই আনটা দেখা যায় না, গোপন থেকে কি করে ফেলে মোজারেকে নসব প্রদান করবে। তাহলে সেই সাতটি হরফ আমাদেরকে জানতে হবে। কোনো কোনো বইয়ে ছয়টি লেখা থাকে, মূলত সাতটি। তো সাতটি হরফের পরে আন গোপন থাকে কি কি? হাত্তা, লামে জাদ, লামে কাই, লামে কাই, লামে কাই, লামে কাই, লামে কাই, লিয়াদুকুলাল জান্নাত। যে কাইয়ের যে একটা রূপ আছে লামজের লি, ওই লামজের লি, ওই লিয়ের পরেও কিন্তু কান গোপন থাকে, ঠিক আছে। এমনকি কাই, কাইটাও কায়ের পরেও আন গোপন থাকে, কারণ ওখানে সবকিছুর মূলেই মূলত আন থাকে, এই আনই শুধুমাত্র নসব দাতা হরফ। যাই হোক, যেভাবে হোক আমরা এভাবে পড়ব। হাত্তা, লামে জাদ, লামে কাই, ওয়াও সরফ, ওয়াও বামান, আও বিমানা ইয়ান ইলান, আও বিমানা, আও বিমানা ইলা আন ইয়া ইলান, আও বিমানা ইলা আন ইয়া ইলা আন, বা আও আনান, আও ইল্লা আন, আও ইল্লা আন, আও ইল্লা আন, আও ইল্লা আন, আও বিমানা ইলা আন, আও ইল্লা আন, ওয়াও ফা, ওয়াও ফা, ওয়াও ফা, ওয়াও ফা। তাহলে হাত্তা, লামে জাদ, লামে কাই, ওয়াও সরফ, আও বিমানা ইলা আন, আও ইল্লা আন, আও বিমানা ইলা আন, আও ইল্লা আন, আও আও বিমানা ইলা আন ইয়া ইল্লা আন, আও বিমানা ইলা আন ইয়া ইল্লা আন, ওয়াও ফা, ওয়াও ফা, ওয়াও ফা। তাহলে সাতটি হরফের পরে আন গোপন থেকে কি করে? ফেলে মোজারিকে নসব প্রদান করে। আবার ওয়াও, ওয়াও একটা আর ওয়াও সরফ একটা, একটা ওয়াও আর একটা হচ্ছে ফা আর একটা হচ্ছে হাত্তা, লামে জাদ, লামে কাই, যেটা কাই আমরা আগেই পড়েছি, কিন্তু ফেলে মোজারেকে নসবদাতা হরফ চারটি আন লান কাই ইজান, ওই কাই কাই কাইরি আর একটা রূপ আছে কি লামজের লি, যেটা ফেলে মোজারের আগে আসে, ওই লির পরেও মূলত আন গোপন থাকে, ঠিক আছে। এই জন্য এটাকে বলা হচ্ছে লামে কাই, মানে লামজের লি, এই লামে কাই, এই লামে কাইয়ের পরে আনটা গোপন থাকে। তো এরকম।
আমরা এখন যদি উদাহরণ দেখতে চাই তাহলে তো হবে না, কারণ আমরা এখন মুখস্থ করাচ্ছি এরকম ভাবে মুখস্থ। আর যখন আমরা উদাহরণ আমরা যখন এগুলো শিট প্রদান করব আরবি ইংলিশের সাথে যেগুলো শিট প্রদান করব তখন আপনারা বিস্তারিত দেখে নেবেন। হোয়াইট বোর্ডে যখন বুঝাবো তখন লাল নীল কালি দিয়ে আমরা ইনশাল্লাহ বুঝাবো, কিন্তু এখন এগুলো মুখস্থ করার জন্য। তাহলে বলেন, সাতটি হরফের পরে আন গোপন থাকে রে, সাতটি হরফের পরে আন গোপন থাকে রে, সাতটি হরফের পরে আন গোপন থাকে রে, সাতটি হরফের পরে আন গোপন থাকে রে। হাত্তা লামে জাদ লামে কাই ওয়াও সরফ আও বিমানা ইলা আন আও ইল্লা আন আও বিমানা ইলা আন ইয়া ইল্লা আন ওয়াও ফা ওয়াও ফা। এই যে সাত নাম্বার ফাতে এসে আবার একটু পরে আপনাদেরকে আরো সুরে সুরে মুখস্থ করাবো। ওই ফায়ের পরে রে আন গোপন থাকে রে, যেই ফা ছয়টি বিষয়ের জবাবে আসে রে, ওই ফায়ের পরে রে আন গোপন থাকে রে, যেই ফা ছয়টি বিষয়ের জবাবে আসে রে, ওই ফায়ের পরে রে আন গোপন থাকে রে, যেই ফা ছয়টি বিষয়ের জবাবে আসে রে, ওই ফায়ের পরে রে আন গোপন থাকে রে, যেই ফা ছয়টি বিষয়ের জবাবে আসে রে, ওই ফায়ের পরে রে, ওটা পরে, কিন্তু আগে এটা মুখস্থ করেন। আগে কি মুখস্থ করবেন? আনটা গোপন থাকে সাতটি হরফের পরে, আনটা গোপন থাকে সাতটি হরফের পরে, সাতটি হরফের পরে মূলত আন গোপন থাকে। গোপন থেকে কি করে? আনের কাজ কি? ফেলে মোদারেকে নসব প্রদান করে। ফেলে মোদারেকে, ফেলে মোদারের কোথায় নসব দিবে? শেষের অক্ষরে নসব দিবে, ঠিক আছে? তাহলে আন, তাহলে সাতটি হরফের পরে আন গোপন থাকে রে, সাতটি হরফের পরে আন গোপন থাকে রে, তার মানে সাত স্থানে আন গোপন থেকে ফেলে মোজারেকে নসব দিবে, সাত স্থানে আন গোপন থেকে ফেলে মোজারেকে নসব দিবে, সাত স্থানে আন গোপন থেকে ফেলে মোজারেকে নসব দেবে, সাত স্থানে আন গোপন থেকে ফেলে মোজারেকে নসব দেবে, সাত স্থানে আন গোপন থেকে ফেলে মোজারেকে নসব দিবে। হাত্তা লামে জাদ লামে কাই ওয়াও সরফ আও বিমানা ইলা আন আও ইল্লা আন। এগুলোর উদাহরণ যদি এখন দেখাতে চাই তাহলে কিন্তু অসংখ্য সময় লেগে যাবে, উদাহরণ দেখানোর মতো আসলে সময় নেই। তারপরে আমরা একটু একটু করে দেখতে পারি, আমরা একটু একটু করে দেখবো ইনশাল্লাহ, কিন্তু উদাহরণ পরে ইনশাল্লাহ, কারণ এখানে দশ পৃষ্ঠা আছে, দশটা পাতা এ ফোর সাইজের, এত কিছু বলা যাবে না, যেহেতু আমরা মুখস্থ করাচ্ছি অতএব আমরা মুখস্থ করাই। বলেন, সাতটি হরফের পরে আন গোপন থাকে রে, সাতটি হরফের পরে আন গোপন থাকে রে, ফেলে মোজারেকে নসবদাতা হরফ চারটি, ফেলে মোজারেকে নসবদাতা হরফ চারটি, আন লান কাইজান আন ছয়টি না, সাতটি হরফের পরে রে আন গোপন থাকে রে, সাতটি হরফের পরে রে আন গোপন থাকে রে। হাত্তা লামে জাদ লামে কাই ওয়াও ওয়াও সরফ আও বিমানা ইলা আন আও ইল্লা আন ওয়াও ওয়াও ফা ওয়াও ফা। শেষেরটাতে একটু পরে আমরা আবার সুর দিয়ে পড়বো। ফা।